চেহারাটা কালকে আল্লাহকে দেখাইতে হবে। হ্যাঁ যুবক, ভালো মতে বোঝো। আমি তো বলি, যদি আমার কাছে আধ্যাত্মিক শক্তি থাকতো তাহলে আমি মাউথ এইখানে লাগাইতাম না, মাটিতে লাগায় শোনায় দিতাম। মাটি কি বলে? মাটি মাটি তো চব্বিশ ঘন্টা বলে মাস্তামশি আলা দাহরি, তুই আমার পিঠে চলমান, মাসিরুকা ফি বাতনি, অতি সত্বর তুমি আমার পেটে আসবে। ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, হতে পারে তোমার কবরটা জান্নাতের বাগান হবে। ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার, হতে পারে জাহান্নামের একটা গর্ত হবে। মাটি তো চব্বিশ ঘন্টা বলে। আজকে সূর্য তো হিসলায় বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হিজলার চতুর্দিক দিয়া নদী না নদী না? হ্যাঁ, আল্লাহ তো বলে লাউ আমারতুল বাহরা লা আগরাকাত ফি কারিহা, আমি নদীকে হুকুম দিতে দেরি, তোমাকে তলদেশে নিতে দেরি করবে না। সূর্য তো বলতে বলতে ডুবছে, কাল সকালে কেউ আমাকে উঠতে নাও দেখতে পারো। হবে রাত্রে আল্লাহ জমিনকে হুকুম দিবে। আল্লাহ নিজে বলতেছে লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোকে এক কদম দিতে সুযোগ দিবে না, দাঁড়াইতে সুযোগ দিবে না, এখান থেকে দাঁড়াইতে। কালকে এই চেহারাটা কি দেখাবেন, কি পরিচয় দিবেন, কি পরিচয় আছে আপনার কাছে? রাগ হয়ে গেলেন? হিজলার মানুষ কি করে আল্লাহ ভুলে গেলেন? কি পায়া? হিজলা কি নিউ ইয়র্কের থেকে, আমেরিকার থেকে উন্নত, না কানাডার চেয়ে উন্নত, না অস্ট্রেলিয়ার চেয়ে উন্নত, না ইংল্যান্ড ইউরোপের চেয়ে উন্নত? সব বাদ দিলাম, গুলশানের চেয়ে উন্নত? হ্যাঁ, মাত্র তো একটা ব্রিজ পাইলেন শুধু, মুলাদির লগে আপনাদের যোগাযোগ হলো, তারপরও তো আমরা আসল বরিশাল ভূমির থেকে বিচ্ছিন্ন, ঠিক না? না বিচ্ছিন্ন না, চতুর্দিক থেকে বিচ্ছিন্ন। কি করে হারায় গেলেন? হিজলা কি গুলশান? বুঝলাম গুলশানের যুবক আল্লাহ ভুলা গেছে গুলশান পায়া। ওদেরকে দেখলে পুলিশ পর্যন্ত সেলুট দেয় যে গুলশানের হাত দিয়ে আবার কোন বিপদটাই না আনি। প্রশাসনের লোক থাকতে পারে এখানে, ওরা ভাবে গুলশানের লোক হাত দিয়ে আবার কোন বিপদে পড়ি, হতে পারে চাকরিটাই শেষ, নাইলে এমন জায়গায় পাঠায় দিবে বান্দরবনে যেখানে বসে বসে কানতে থাকবো।
তোমার এলাকাটা তো গুলশানও না, বনানীও না, বারিধারাও না, ধানমন্ডিও না, উত্তরও না, কি পায়া হারায় গেলাম। কালকে এই চেহারাটা কি করে দেখাবো? অস্তিত্ব কে দিল? কে দিছে? হ্যাঁ, ব্যক্তিত্বের বিকাশ তো অস্তিত্ব দিয়া, ঠিক না? যদি অস্তিত্বই না থাকে ব্যক্তিত্ব কোত্থেকে থাকে, ঠিক না? না মনে হয় বোঝে নাই। অস্তিত্বের দিয়েই তো ব্যক্তিত্ব, ঠিক না? অস্তিত্বটা কে দিছে? এই জন্যই তো আল্লাহ বলে আমা কুনতা মা আম্মাহিনা, তুই নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না। ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারাক, তোকে বড় কে করলো? আমা কুনতা যাইফা, তুই কি দুর্বল ছিলি না? সমান কাউয়াকা, ও যুবক তোরে সুঠামত্ব কে দিল? নইলে মার পেটের থেকে তো দুর্বল আসছিলে, তোকে সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা ফামান আল্লামাক, তুই কি মার পেটের থেকে অজ্ঞ আসিস নাই? তোকে শিক্ষা দীক্ষা কে দিল? কোরআন তো বলে ফালা তা'লামুনা শাইআ, মার পেটের থেকে যখন আসছিলে তোমার কোনো জ্ঞানই ছিল না, কিছুই তুমি জানতে না। আমি শিখাইয়া দিছি। বাচ্চা আইসা যে কাঁদে, আল্লাহ বলে কান্নাটা আমি তোকে শিখাইয়া দিছি, আল্লাম তুকাল বুকা, কান্নাটা আমি শিখাইয়া দিছি। এটারও কারণ ছিল আপনজনের দিলের ভিতরে জাল তুলাকা হানানা, তোর জন্য ভালোবাসার সমুদ্র প্রবাহিত করছিলাম, কিন্তু ওই সমুদ্রে ঢেউ উঠবে কি করে? এই জন্য আমি কান্না শিখাইয়া দিছি। ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, তুই কান্না সুর তুলতে দেরি, সব তোর দিকে দৌড়াইতে দেরি করে নাই। মাও দৌড়াইতেছে, বাবাও দৌড়াইতেছে, দাদাও দৌড়াইতেছে, নানাও দৌড়াইতেছে, সব আপনজন দৌড়াইতেছে আর চিৎকার দিতেছে, বাচ্চা কাঁদে কেন, কাঁদে কেন, কাঁদে কেন, কাঁদে কেন? আল্লাহ বলে ভালোবাসা তো এতটুকু ছিল, ফালা ইয়াকুল হাত্তা তাকুল, তুই না খাইলে মা বাবার মুখে কোনোদিন খানা ওঠে নাই। ফালা ইয়ানাম হাত্তা তানাম, তুই না ঘুমাইলে মা বাবার চোখে কোনোদিন ঘুম আসে না।